সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। সবাই তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ও নমস্কার। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম এই কাছেই, যেহেতু ছুটির দিন, এই ছুটির দিনে আমরা একটু চলে গেলাম একটু হাওয়া খেতে। তো এখানে যে কি বাতাস ছিল, আর হাওয়া খেয়ে আমরা বাজার করে নিয়ে চলে আসলাম। এই দেখুন, তো এখানে রয়েছে বরবটি, রয়েছে নুডলস খাওয়ার জন্য, আর রয়েছে মুরগি, চিকেন, কতগুলো মুরগি কিনেছি আর ডিম কিনেছি। তো বন্ধুরা, ডিমগুলো আমি কিন্তু দুই দিনের জন্য বাইরে এভাবে ঝাঁকিতে করে রেখে দিই, তারপরে দুই দিন পরে আমি ফ্রিজে উঠাই খুব সুন্দর করে ধুয়ে। কারণ এভাবে ডিম তাহলে কিন্তু ওর খোসাটা খুব দ্রুত উঠে যায়। এখন আমি এই বাচ্চারা তো কেউ মেউ করছে একটু নুডলস খাবে, আমি সকালে যেহেতু একটু কিছুই নাস্তা করা হয়নি, তো আমি নুডলস কিন্তু রান্না করে করছি। আর এক্ষেত্রে আমি একটু বরবটি দিব, আর পেঁয়াজ কুচি দিয়েছি বেশি করে, টমেটো কুচি, দুই চার পাঁচটা কাঁচামরিচ কুচি, সব একসাথে খুব ভালো করে দিয়ে আমি হালকা করে নাড়া দিচ্ছি। একটু সামান্য লবণ ও শুকনো লঙ্কার গুঁড়ো। একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে আমি সাইডে দেখো রেখে দিয়েছি সবজিটা, এবং আগে থেকেই রেডি করে রেখেছিলাম দুইটা ডিম। আর সেই ডিম দুটো এখন দিয়ে সামান্য একটু লবণ ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা খুব ভালো করে ভেজে নিব। এবং একই প্যানে এভাবে ভেজে নিলে না ডিমটা গন্ধ আসে না, আর নুডলসটাও খেতে মজা লাগে। তো আমি কিন্তু উঠিয়ে রেখেছি, দেখো একটু আমার কিন্তু হয়ে গেছে এটা অলরেডি। আর এখন আমি হালকা করে সেদ্ধ দিয়েছিলাম আগে থেকে নুডলস, আর সেই ঝোল সহ আমি এখন দিয়ে দিচ্ছি। যেহেতু হালকা ঝোল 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 রাখলে এই সবজিটাও আমার সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি কিন্তু বেশ খানিকক্ষণ নাড়া দিয়ে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। আমি তিন প্যাকেট মশলা দিয়েছি নুডলসের, আর নুডলসের তিন প্যাকেট মশলাই আমার যথেষ্ট। তো দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আমার প্রায় হয়ে গেছে ভিউয়ার্স। যেহেতু নুডলসটা আগে থেকে রেডি করা ছিল, আর এখন আমি শেষের দিকে একটু হালকা নাড়া দিচ্ছি। তো নাড়া দিয়েই কিন্তু আমি চুলার গ্যাসটা আমি বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে একটু ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দিলে এটা হয়ে যাবে, একেবারে শুকনা শুকনা হয়ে যাবে।
তো দেখো ঢাকনাটা কিন্তু আমি উঠিয়ে ফেলেছি। এখন আমি একটু সার্ভ করব, যেহেতু আমার মেয়ে খাওয়ার জন্য আগে থেকেই মনে হয় জিভ দিয়ে পানি পড়ছে, আর ও খুব পছন্দ করে এ ধরনের নুডলস। আজকে যেহেতু ছুটির দিন, সকালের নাস্তাটা আমি এটাই করেছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমি সার্ভ করে ফেলছি, কত সুন্দর হয়েছে নুডলসটা। আর এই নুডলসটা খেতে না ভীষণ ভালো, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা অবশ্যই তোমরা অনেক প্রকারের নুডলস রান্না করো এক একজন, আর খেতে ভারী মজা হয়। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থেকো। Bye bye.